আপু, পড়াশোনার চাপ কেমন যাচ্ছে? আপু, চাপ না, এটা প্রায় ব্রেনের উপর একটা খাট মনে হয়। আপু, কলেজে কারো উপর ক্রাশ খেয়েছেন? হ্যাঁ, খেয়েছি, কিন্তু সমস্যা হলো ও তো আমার বান্ধবীর উপর ক্রাশ খেয়ে বসে আছে। চাচা, আপনি সারাদিন বসে বসে চা খান, কোনো কাজ করেন না কেন?
বউ কয় যেদিন কাজ করবি সেদিন ভাত দিব না, তাই আমি কাজ করি না।
আপু, আজ তো ক্লাসে একদম চুপচাপ, কিছু হয়েছে নাকি? আমার ক্রাশ পাশেই বসে আছে, নিঃশ্বাস নিতেও লজ্জা লাগে। আপু, এখনো সিঙ্গেল আছেন, কেমন লাগছে? সিঙ্গেল আছি, ভালোই আছি। প্রেমে করলে রোজ রাত বারোটায় ঝগড়া করতে হতো। গোপালগঞ্জের আজকের ঘটনায় সবচেয়ে সাহসী কাকে বলবেন আপনি?
প্রকৃত সাহসী হইল ডেকোরেটরের মালিক, কারণ নিশ্চিত ঝামেলা হবে জেনেও চেয়ার ভাড়া দিছে।
আপু, পরীক্ষা কেমন হয়েছে? পরীক্ষা যেমনই হোক, আমার পাশের সিটের ছেলেটা অনেক বড় লোক আর হ্যান্ডসাম, তাই আপাতত পরীক্ষা নিয়ে ভাবছি না। চাচা, শুনলাম আপনি নাকি মোবাইলে বিয়ে করেছেন?
হ, ফেসবুকে কল দিয়া তিনবার কবুল বলছি।
এখন তো তিন বাচ্চার বাপ। চাচা, আপনার বউকে কি আপনি ভয় পান?
বউকে শুধু আমি না, ভয়ও আমার বউকে ভয় পায় স্বামী।
আপু, এখনো সিঙ্গেল কেন? কারো জীবনে তালগোল পাকাতে চাই না, তাই এখনো সিঙ্গেল আছি, ইচ্ছে করেই। চাচা, এত চুপচাপ বসে আছেন কেন?
বউ আমার মেসেঞ্জার চেক করতেছে, বসে বসে ভাবতেছি ধরা পড়ার পর কিভাবে বউকে সামলাবো। আচ্ছা।
চাচা, এত রেগে আছেন কেন?
বউরে ফোন দিছি পাঁচবার, ধরতেছে না, নিশ্চয় পয়সা কিনতেছে আবার তিরিশ টাকা দামেরটা পঞ্চাশ টাকায়।
ভাইয়া, রেজাল্ট খারাপ হলো কেন?
ক্রাশটা পাশ করছে, ওর সামনে ফেল না করলে বুঝবে কিভাবে আমি ওকে ভালোবাসি।
আপু, এখনকার সম্পর্কগুলো এত অস্থির কেন মনে হয়? ভালোবাসার চেয়ে এখন সবাই রিচার্জ আর ফেসবুক কমেন্ট নিয়েই বেশি টেনশনে।